একটি কথা আপনি অলওয়েজ সবসময় মাথায় রাখবেন, মানুষ কখনো আপনাকে ভালোবাসে না, মানুষ কখনো আপনাকে ভালোবাসে না, মানুষ ভালোবাসে আপনার অবস্থানকে। মানুষ কখনো মানুষকে ভালোবাসে না, মানুষ ভালোবাসে মানুষের অবস্থানকে। এটা আপনাকে সব সময় আপনার ব্রেনে, আপনার মাথায় রাখতে হবে। মানুষ আপনাকে ভালোবাসে না, আজকে আপনার অবস্থান ভালো, তাই মানুষ আপনাকে মূল্যায়ন করছে, আপনার পিছে ঘুরছে। যখন আপনার অবস্থান, আপনি যে অবস্থানে আছেন এটা আপনার যখন শেষ হয়ে যাবে, তখন আপনি হারিকেন জ্বালিয়েও কোনো মানুষকে পাবেন না। This is reality, এটাই সমাজের বাস্তবতা। আজকে আপনার অনেক ক্ষমতা আছে, আপনাকে স্যার বলার মানুষের অভাব নেই, বাট যেদিন যখন থেকে আপনার এই ক্ষমতা চলে যাবে, আপনার এই ক্ষমতা হারিয়ে যাবে, তখন আপনি হারিকেন জ্বালিয়েও একজন মানুষকে আর খুঁজে পাবেন না। সো মানুষ কখনো মানুষকে ভালোবাসে না, মানুষ কখনো মানুষের মানব সত্তাকে ভালোবাসে না, মানুষ ভালোবাসে মানুষের অবস্থানকে, মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে। এটা আপনাকে বুঝতে হবে। সুতরাং কাকে আপনি বেশি প্রাধান্য দিয়ে দিচ্ছেন, কাকে বন্ধু হিসেবে গ্রহণ করছেন, এটা ভাবা দরকার, এটা বোঝা দরকার, কাকে আমি আমার বন্ধু হিসেবে গ্রহণ করছি। অবশ্যই আমরা ভাববো।